সামন ফাঁকা, সামন ফাঁকা, সামনটা একটু ফাঁকা করবেন।
এখানে নিয়ে আসছে দশ মিনিট ধরে ঠান্ডা হয়ে যাচ্ছে।
কেটলি নিয়ে আসো।
ভাই, এটা কেটলি করে নিয়ে আসো।
অজয় ভাই, চা একদম ঠান্ডা হয়ে গেল।
রবীন্দ্রনাথের মতো ঠান্ডা হয়ে গেছে। দাদাই জানে কোচবিহার নয়, কোচবিহারে কিছু লোক ঠান্ডা হয়েছে, ভাইবেন না এরকম পুরা গরম চলছে।
এই তোমার তারটা সরা। দাদা, আপনি আপনাকে বলছি একটু একটু ডান দিকে চাপুন না, একটু ডান দিকে চাপুন, চা চক্রটা লাগবে।
ওই সাইডটা ফাঁকা করে দিন তো, ওই সাইডটা ফাঁকা করে দিন।
আমাকে দিলে হবে না,
সবাইকে ডেকে নাও সাইডে, এই সাইডে।
নিখিল দাস তো জিভটাও গরম হয় নাই, পড়ে এখানে তো খেজুর রস পাওয়া যায় না, দক্ষিণ বাংলায় পাওয়া যায়। সুন্দর পরিবেশ, আবহাওয়া, কুচবিহারের একটা আলাদা বিশিষ্ট বৈশিষ্ট্য আছে। রাস্তাঘাট খোলা, সাগর দিঘিতে হাঁটতে হাঁটতে ঘোরা, বহু লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যায়, কুশল বিনিময় হলো, সব মিলিয়ে ঠিকই আছে। কুচবিহার তার কুচবিহারের মতোই আছে, এলে একটা আলাদা অনুভূতি হয়।
এমনি কথা হলো, সাধারণ মানুষের সঙ্গে কথা হলো, রাস্তায় হাঁটলেন?
হ্যাঁ, কথা হলো, যারা আগে পুরনো পরিচিত আছেন তাদের সঙ্গে দেখা হয়ে গেল, কুশল বিনিময় হলো। আর বললেন যে আমরা সবাই মিলে রোজ আসি, এখানে বসি, খুব ভালো কথা। আর এটা বিশেষ করে করোনার পরে মানুষের প্রতি একটু মানুষের স্বাস্থ্যের প্রতি একটু আগ্রহ বেড়েছে। আমরা বাংলার মানুষ বিশেষ করে একটুখানি অলস, স্বাস্থ্য নিয়ে বা ব্যায়াম ইত্যাদি করতে চাই না। রামদেব বাবার প্রাণায়ামের প্রভাব পড়েছে কিছুটা, অন্যান্য রাজ্যে যেরকম পড়েছে বাংলায় কম। সকালে উঠে বসে চা খেতে ভালোবাসি আমরা বারান্দায় বসে, এখানে দেখতে পাচ্ছি বারান্দায় অনেক লোক বসে আছে। তো বিশেষ করে এই যে করোনা মহামারীর সময় বলছি ইমিউন পাওয়ার বাড়াতে হবে, আর তার জন্য সকালে প্রাতঃভ্রমণ, ব্যায়াম, প্রাণায়াম এগুলো করার দরকার আছে। এই জন্য কিছুটা হয়তো সমাজে সাড়া পড়েছে, নিয়মিত হওয়া উচিত। স্বাস্থ্য না থাকলে কোনো কাজই করা যায় না।
দাদা, গতকালের নির্বাচনের ফলাফল নিয়ে কি বলবেন? বাংলার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ভাই, একটা ফোন সকাল থেকে পঁচিশ বার বাজলো, ভাই ফেলে দিন, নাই বন্ধ করুন, ফোন ব্যবহার করতে জানেন না আপনারা। দেখুন, বর্ডারে এসে গেছে, পশ্চিম থেকে যাত্রা শুরু করেছে বিজেপি, পূর্ব দিকে আসছে, উত্তর পূর্ব হয়ে গেছে, এবার পূর্বের বাড়ি। বর্ডারের পরিবর্তন সাধারণ মানুষের মনে দোলা লেগেছে। তা আমি একটাই কথা বলবো, এবার বাংলা পারলে সামলা।
আমাদের দক্ষিণ কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী কিছুদিন ধরে বিদ্রোহী হয়েছে।
বিদ্রোহী কি গোষ্ঠীকন্দল আমি জানি না, সেটা ওনাদের পার্টির ব্যাপার। এরকম অনেক খবর আসছে, অনেক নেতা এমপি এমএলএ বলতে আরম্ভ করেছেন, তাদের দম বন্ধ হয়ে যাচ্ছে।
মানে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ কি করেছেন বা?
আমরা বলেছি চলে আসুন, খোলা হাওয়ায় শ্বাস নিন, বিজেপিতে আসুন, বাংলার পরিবর্তন করুন।
বিজেপির সাংসদ নিশীথ প্রামাণিক তার বাড়িতে গিয়েছিলেন, তো এখনো অবধি কি কোনো আপনাদের পক্ষ থেকে জানানো হয়েছে?
ওনার পুরনো পরিচিত, উনি গেছেন, কুশল বিনিময় করছেন, কথা বলেছেন। বিজয়ার পরে সবার বাড়ি যাওয়া উচিত। আর অনেক কাছ থেকে এরকম ধরনের সিগন্যাল আসছে। সত্যি তারা যদি এই টিএমসির যে অত্যাচার দুরাচারে যদি অতিষ্ঠ হয়ে থাকেন, পরিবর্তন চান, আসুন, আমরা আছি সঙ্গে। আমরা বাংলার পরিবর্তন করতে চাইছি, উন্নয়ন করতে চাইছি, দিল্লির রাজত্ব বিকাশ যাত্রার সঙ্গে বাংলাকে যুক্ত করতে চাইছি। ঠিক আছে, শুভেচ্ছা সবাই।
গতকাল নন্দীগ্রামে শুভেন্দু ভারত মাতা কি জয় দিয়েছেন, আপনি কি বলবেন?
শুভেন্দু কেন, সারা ভারতবর্ষের লোককে ভারত মাতাকে জয় বলা উচিত। ভারতবর্ষের বাইরে যা আছেন তারা বলছেন, যারা ভারত মাতাকে জয় বলতে পারেন না, যারা জয় বাংলা বলেন, বাংলাদেশের স্লোগান নিয়ে আসেন, বাংলাদেশের নেতা নিয়ে আসেন, সেই পরিবেশে ছিলেন বলে আপনাদের নূতন লাগছে।
বোম নামাও।
কিন্তু সারা ভারতবর্ষের লোক জয় ভারত মাতাকে জয় বলছে, পশ্চিমবাংলায় বলতে আরম্ভ করেছে, জয় শ্রীরামও বলছে। এখানে পরিবর্তন শুরু হয়েছে। ঠিক আছে।
মামা ভাগ্নে ফিশ এজেন্সি। এখানে দেশি বিদেশি যেমন শিঙি, মাগুর, কই, পাবদা, রুই, কাতলা, ট্যাংরা, আইর, চিতল সহ সকল প্রকার উন্নত মানের মাছের পোনা এবং মাছের খাবার ও ভিটামিন সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও এখানে অভিজ্ঞ ব্যক্তির দ্বারা সুপরামর্শও দেওয়া হয়। যোগাযোগের নম্বর six two nine six eight six two eight three eight. ঠিকানা বারোবিশা কুমারগ্রাম রোড।